আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদেরকে আজ আরেকটি ওষুধের সাথে পরিচয় করিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। মাইগ্রেন নিরামক, বায়ুনাশক ও শান্তকারক আইগ্রান, এটি পাউডার জাতীয় ওষুধ। এই ওষুধটি মাথায় জমাট বাঁধা কফ বের করে দিতে সাহায্য করে, মস্তিষ্কের প্রতিরোধক ক্ষমতা বাড়ায়, মাথা ব্যথা নিরাময়ে কার্যকর। যে মাথা ব্যথা সূর্যোদয়ের পর থেকে মধ্যাহ্ন পর্যন্ত ক্রমান্বয়ে বৃদ্ধি পায়, সেই মাথা ব্যথায় আইগ্রান অত্যন্ত কার্যকর। অর্ধমাথা ব্যথা নিরাময়ে এটি অত্যন্ত কার্যকর। গ্যাস বা বায়ুর কারণে মাথা ব্যথায় উপকারী। সেবনবিধি: প্রতিদিন 2 বা 3 গ্রাম করে একবার বা দুইবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। প্যাকেটের পরিমাণ ও মূল্য: 100 গ্রাম 200 টাকা, 150 গ্রাম 280 টাকা।